প্রিয় দর্শক, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার পিসির টেম্পোরারি ফাইল ডিলিট করবেন। তো আমরা অনেক সময় অনেক ভারী ভারী কাজ করে থাকি, যার কারণে আমাদের পিসি অনেক দুর্বল কিংবা অনেক স্লো হয়ে যায়। তো আজ আমি আপনাদের দেখাবো কিভাবে কি করলে আপনার পিসি অনেক দ্রুত কাজ করবে এবং হ্যাং করবে না। তো সর্বপ্রথম আমাদের অনেকগুলো কাজ করতে হয়। আমাদের কিবোর্ডে আপনারা আপনার উইন্ডোজ কিবোর্ডে উইন্ডোজ প্লাস আর এটা চাপ, এটা ধরে উইন্ডোজ ধরে আর চাপলে এরকম একটা কমান্ড আসবে। তো এখানে আপনারা সর্বপ্রথম TREE T দিয়ে ওকে করবেন। দেখবেন একটা আমি রেগুলার করি তো, যার কারণে আপনারা বুঝতে পারলেন না যে কি হলো। দেখেন, এই দেখেন মনিটরের দিকে খেয়াল রাখবেন, দেখবেন একটা ধাপ করে একটা কোনো কিছু উপর দিক চলে যাবে। দেখছেন? আপনাদের পিসি যদি অনেক চলে হয়ে থাকে তাহলে আস্তে আস্তে যাবে, এরকম কয়েকবার করলেই ই হবে। তো আবারও উইন্ডোজ আরে চাপ দেবেন, আবার এবার লিখবেন টেম্প, TEMP, temp লেখার পর ওকেতে ক্লিক করবেন। দেখেন অনেকগুলো ফাইল আছে, এই ফাইলগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা ডিলেট বাটনে চাপ দিবেন। তো অনেক ফাইল ডিলিট হবে না, তখন আপনি সিলেক্ট করে স্কিপ করবেন। দেখেন ডিলিট হয়ে গেছে। কিছু কিছু ফাইল ডিলিট হবে না, তো আপনারা ওগুলা বারবার ট্রাই করে চেষ্টা করার দরকার নেই। তো আবারও আপনারা উইন্ডোজ প্লাস আরে চাপ দিবেন, এবার লিখবেন পার্সেন্ট, পার্সেন্ট টেম্প পার্সেন্ট, ওকে। তারপরে কন্ট্রোল এ তে চাপ দিবেন, আপনার যত ফাইল আছে সব সিলেক্ট হয়ে যাবে। তা আবার ডিলেটে চাপ দিবেন, আর টিক চিহ্ন দিবেন, স্কিপ করবেন, কন্টিনিউ করবেন। দরকার হয় আপনি আর একবার চেষ্টা করবেন। মাউসের রাইট বাটন ক্লিক করে নিচে ডিলিট বাটন আছে, সেটাও করতে পারবেন। এবার Windows R recent, REC recent, okay. Recently আমি অনেক কাজ করেছি, তো আমি এগুলো ডিলিট করে দিলাম।
এগুলো হয়ে গেছে। দেখেন, আপনাদের আবার দেখাই দিচ্ছেন। দেখেন, এবার এখন কিন্তু কোনো কিছুই নেই। তো আরেকটি আছে Windows plus R refresh, PREFREFTCH, okay করবেন, কন্ট্রোল এ দিবেন, মাউসের রাইট বাটন ক্লিক করে ডিলিট বাটনে চাপ দিবেন, স্কিপ করে দিবেন।
ছোট জন চলছে, এই ছোট জন্মায় না, হলো আগে থাকা মেলা আগে।
দর্শক, আমার চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে থাকেন। তো আমার চ্যানেলটি আপনারা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
কাগজ নিয়ে।